হ্যালো বন্ধুরা, Suparna vlog Y T চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজ দেখো আমি গাঁটি কচু দিয়ে পার্শে মাছের ঝোল করব। পার্শে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমাদের সুন্দরবন নদীর মাছ। কচু আলুটা কেটে নেব। কচু আলুটা কাটা হয়ে গেছে। আর মাছটাতে হলুদ লবণ মাখিয়ে নেব। মাছটাতে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিলাম। দু মিনিট রেখে দেব। তারপরে মাছটা ভালো করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব ভালো করে। একে একে মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে মাছটা ভালো করে ভেজে নেব। দেখো এই সাইড হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। ভালো করে মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছি। মশলাটা একটু ভেজে নিয়ে কচুটা দিয়ে দেব। এটা ভালো করে একটু কষা করতে হবে। ভালো করে একটু কষা করে নিতে হবে। একটু লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দেব। আবারও নাড়তে থাকবো, ভালো করে কষতে হবে একটু। কচুর গায়ে যে নাল ভাবটা থাকে ভালো করে কষা করলে ওটা আর থাকে না, সেই জন্য ভালো করে কষা করতে হবে তরকারিটা। ভালো করে কষা করে নেব। এবার একটু ঢেকে দেব। দেখো খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে তরকারিটা। কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও আমি একটু গুঁড়ো লঙ্কা দিলাম। গাঁটি কচু একটু ঝাল হলেই ভালো লাগবে। কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেব। জলটা একটু বেশি দিয়েছি, কচুটা সেদ্ধ হবে সেই জন্য। তরকারি ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব।
এক একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। তো এবার আমি দেখো গোলমরিচ, জিরে আর নিয়ে নেব সর্ষে, এগুলো আমি ভালো করে বেটে নেব। শিলে বাটা মশলা তরকারি খুব ভালো হয় খেতে। দেখো কচু আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু আর একটু ফুটবে তরকারিটা। ফুটে গেছে, হয়ে গেছে তরকারিটা আমার। তরকারিটা হয়ে গেছে। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।